ডাইনিং টেবিলের রেঞ্জ আমাদের স্টার্ট হচ্ছে মাত্র 12,990 টাকা থেকে। 4 সিটার আছে।
একদম।
এবার ধরো বাড়িতে গেস্ট এলো বা একটু বেশি রান্না হলো, তো তখন দেখো এটাকে কিন্তু এক্সপ্যান্ড করে 6 সিটার করে দেওয়া যাবে।
ওয়াও! একদম।
আবার যদি দরকার লাগছে না তখন আবার এটাকে ছোট করে 4 সিটার করে রাখতে হবে।
4 সিটার করে নিতে পারবো।
আমাদের বেডরুম প্যাকেজ স্টার্টিং হচ্ছে মাত্র 39,990 টাকা থেকে।
মাত্র
এর সাথে কিন্তু একটা ম্যাট্রেস, দুটো pillow, pillow cover, bedsheet free পাবেন। একদম রাজকীয়, একদম রাজকীয় একটা ডাইনিং টেবিল রয়েছে।
কি রয়েছে দাদা? আচ্ছা
দেখো চেয়ারের ডিজাইনটা দেখো একবার, চেয়ারের ডিজাইনটা দেখো।
আচ্ছা।
এর মিডলে দেখো একটা এক্সট্রা আলাদা করে দেওয়া রয়েছে মার্বেলের ইয়ে, যেটা কিনা আপনার মুভেবল এবং যেটা রাউন্ডে এটা ঘুরবে।
ওয়াও!
তো কোনো খাবার সার্ভ করা বলুন, তো তার জন্য কিন্তু এটা একদম বেস্ট সলিউশন।
ইউনিক কালেকশন রয়েছে
অফিস চেয়ারের কালেকশন দেখো, শেষ হবে না, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। রকিং চেয়ার রয়েছে, দেখো এগুলো দেখো পুরো মার্বেলের কালেকশন রয়েছে, দেখো একদম মার্বেল কালেকশন।
একদম। ফুলটি মার্বেলের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখো, ওটা হোয়াইটের উপর, এটা ব্ল্যাকের উপর। দেখো একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম প্রোডাক্ট মানে উড স্টোরিজ। আবার দেখো গোল্ডেন স্ট্রিপের ডিজাইন করা, এখানে হেডবোর্ডে স্টোরেজ দেওয়া এরকম বেড আছে।
ওকে,
এর সঙ্গে 3 ডোর ওয়ার্ড্রপ দেখো, হ্যান্ডেল দেখো দাদা, একদম গোল্ডেন স্ট্রিপ দেওয়ার গোল্ডেন কালারের হ্যান্ডেল দেখো, প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, একদম প্রিমিয়াম লুকের মধ্যে।
একদম।
7 পয়েন্ট লকিং আছে হেডরেস্টে।
ওকে
যেরকম আপনি রিল্যাক্স করতে চাইবেন, যে মোডে আপনি বসতে চাইবেন, ঠিক সেই মোডটাকে কিন্তু সাপোর্ট করবে। ফুল অ্যাপ্লাই করো, দেখো তুমি মিরার ইমেজ দেখতে পাও, তার সঙ্গে পুরোটা কিন্তু গোল্ডেন স্ট্রিপের ডিজাইন করা।
ওকে।
দেখো এর সঙ্গে এরকম ড্রেসিং টেবিল, এটা তো লাইট আছে, লক আছে, ব্যাকে স্টোরেজ আছে, আর তার সঙ্গে নিচে পুরো তোমার ড্রয়ার আর ক্যাবিনেট আছে।
আচ্ছা। ওয়াও!
দেখো এটা একটা বেড হয়ে গেল, হ্যাঁ একদম পুরো 5-7 বেড হয়ে গেল।
ফুল বেড হয়ে গেল একদম।
এর সাইডে কিন্তু আবার স্টোরেজও রয়েছে, সেটা আবার হাইড্রোলিক উইথ অ্যাঙ্গেল।
স্টোরেজও রয়েছে আবার।
বেডের লুক দেখো, গ্রুপ ডিজাইন এবং তার সঙ্গে গোল্ডেন স্ট্রিপ রয়েছে। ওয়ার্ড্রপটা দেখো দাদা, আরো দেখো এটা একটা হোয়াইট কালারের ওয়ার্ড্রপ দেখো, একদম পুরো মিল্কি বার।
একদম।
এটা কিন্তু পুরো রিক্লাইন হয়ে যাবে, এটা কিন্তু পুরোটা এরকম উঠে যাবে এবং এটা পুরোটা ব্যাকেও চলে যাবে। তো উড স্টোরিজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি আমাদের ডাইনিং টেবিলের কালেকশন।
আচ্ছা,
একবার জাস্ট আমি দাদাকে দেখাতে বলবো, একবার স্ট্রেট লাইনটা দেখাও দাদা। শুধু ডাইনিং টেবিলের কালেকশন দাও, কটা ডাইনিং টেবিল থাকতে পারে একটা শোরুমে।
হিউজ স্টক একদম।
দেখো এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, এদিকেও আরেকটা লাইন গেছে, দেখো স্ট্রেট লাইন গেছে একদম সোজা।
ওকে।
8000 স্কোয়ার ফিট পুরোটাই furniture আর ডাইনিং এর হিউজ কালেকশন নিয়ে আমরা এসেছি। সঙ্গে বেডরুম, সোফা সবকিছুরই হিউজ কালেকশন রয়েছে। এই শোরুমটা রয়েছে আগরপাড়ায়, আগরপাড়ায় উড স্টোরিজের শোরুম, এবং আগরপাড়ায় উড স্টোরিজ ছাড়াও আরও উড স্টোরিজের শোরুম রয়েছে আমাদের রানাঘাটে রয়েছে, আমাদের বনগাঁতে রয়েছে, আমাদের গড়িয়াতে রয়েছে, আমাদের চন্দননগরে রয়েছে। তো যেটা আপনার বাড়ির কাছাকাছি হবে সেই উড স্টোরিজ শোরুমে ভিজিট করুন। আরও ডাইনিং টেবিলের কালেকশন দেখাচ্ছি, দেখো কিরম কিরম কালেকশন আছে আমাদের কাছে, একবার দেখো।
আচ্ছা।
দেখো এটা দেখো একটা ল্যামিনেটেড টপের উপরে আছে। এটা দেখো এটা এক্সপ্যান্ডেবল আছে, এটা এক্সপ্যান্ড করে যায়, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা ইকোনমিক্যাল রেঞ্জের মার্বেল টপ ডাইনিং টেবিল, সঙ্গে দেখো ডুয়েল কালারের চেয়ার দিয়ে করা আছে।
ইউনিক ইউনিক সব রয়েছে একদম। আচ্ছা,
হ্যাঁ, ডাইনিং টেবিলের রেঞ্জ আমাদের স্টার্ট হচ্ছে মাত্র 12,990 টাকা থেকে।
12,990।
12,990 টাকা থেকে আমাদের স্টার্টিং হচ্ছে ডাইনিং টেবিল।
ওকে,
দেখো একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, এটা 4 সিটার আছে।
একদম।
এবার ধরো বাড়িতে গেস্ট এলো বা একটু বেশি রান্না হলো, তো তখন দেখো এটাকে কিন্তু এক্সপ্যান্ড করে 6 সিটার করে দেওয়া যাবে।
ওয়াও! একদম দারুণ দাদা।
আবার যদি দরকার লাগছে না তখন আবার এটাকে ছোট করে 4 সিটার করে রাখতে পারবে।
আর 4 সিটার করে নিতে পারবো
একদম ইজি, একদম easy mechanism, easy to handle, যে কেউ ইউজ করতে পারবে।
একদম।
আরো দেখো এটা দেখো, এটা স্কোয়ার শেপের উপরে মার্বেল টপ ডাইনিং টেবিল, যার চেয়ারগুলো একদম কিন্তু ভিতরে ইনসার্ট হয়ে যাচ্ছে, আলাদা করে এক্সট্রা জায়গা নিচ্ছে না।
আচ্ছা, একদম
তো আরো দেখো দাদা, দেখো এই একটা ডাইনিং টেবিল রয়েছে যেটা পুরো মার্বেলের টপ রয়েছে। শুধু মার্বেল টপের থিকনেসটা দেখো দাদা, এই থিকনেসের মার্বেল টপ আর যে বেসটা রয়েছে ওই বেসটাও কিন্তু মার্বেলের উপরে রয়েছে এবং সেম ডিজাইন, যেটা একদম একদম টপে যে ডিজাইনটা ফলো করা হয়েছে আমাদের কিন্তু বেসও সেম ডিজাইন ফলো করা হয়েছে।
একদম পুরোটা মার্বেলের রয়েছে একদম।
দেখো একটা ওভেল শেপের 6 সিটার ডাইনিং টেবিল, কি প্রিমিয়াম মার্বেলের কোয়ালিটি এবং মার্বেলের ফিনিশিংটা দেখো, একদম মুখ দেখতে পারবে দাদা, একদম মিরার ইমেজ।
দারুণ একদম
দেখো এটা রাউন্ডের উপরে, সেম ক্যাটাগরির মার্বেলের রাউন্ডের উপরে আসছে।
একদম।
রাউন্ড পাবে, স্কোয়ার পাবে, ওভেল পাবে, নর্মাল যেগুলো 4 সিটার সেরকম পাবে, এগুলো পাবে, স্কোয়ার পাবে, সব রকম সাইজ অ্যান্ড শেপে আমাদের ডাইনিং টেবিল অ্যাভেলেবেল রয়েছে।
মানে সব ধরনের অ্যাভেলেবেল রয়েছে
আরও দেখাচ্ছি, দেখো এদিকে দেখো, এখানে একটা মার্বেলের উপরে রয়েছে, দেখো মার্বেলের থিকনেস দেখো, এবং পুরো উডেন, একদম পুরো উডেন বেসের উপরে রয়েছে। পাশে একটা দেখো গ্লাস টপ রয়েছে, wooden top, marble top, glass top, সমস্ত রকম সলিউশনে কিন্তু আপনি পেয়ে যাবেন উড স্টোরিজে।
একদম,
সমস্ত রকমের ডাইনিং টেবিল 6 সিটার 4 সিটার যেরকম পছন্দ। দেখো এগুলো উডের উপরে, দুটো 4 সিটার পাশাপাশি রাখা আছে, একটা প্যাডিং দেওয়া ব্যাকে আর একটা শুধু উডেনের উপরে দেওয়া, দুটোতেই কিন্তু সিটিং এ প্যাডিং রয়েছে।
সব উডের ওপরে রয়েছে।
দেখো দাদা এই একটা ইম্পেরিয়াল, একদম রাজকীয়, একদম রাজকীয় একটা ডাইনিং টেবিল রয়েছে।
আর দাদা এটা কি রয়েছে দাদা? আচ্ছা,
দেখো চেয়ারের ডিজাইনটা দেখো একবার, চেয়ারের ডিজাইনটা দেখো। আর এখানে দেখো একটা পুরো রাউন্ড, একদম মহারাজা কালেকশন, এটা একদম পুরো রাউন্ডের উপর রয়েছে।
মহারাজা রয়েছে একদম পুরো। আচ্ছা,
এর মিডলে দেখো একটা এক্সট্রা আলাদা করে দেওয়া রয়েছে মার্বেলের ইয়ে, যেটা কিনা আপনার মুভেবল এবং যেটা রাউন্ডে এটা ঘুরবে।
ওয়াও,
তো কোনো খাবার সার্ভ করা বলুন বা এরকম যদি কোনো দরকার থাকে তো তার জন্য কিন্তু এটা একদম বেস্ট সলিউশন, একদম একদম।
ইউনিক কালেকশন রয়েছে।
চলো আরো দেখাই, আরো দেখাই। দেখো দাদা, যাবো। দেখো দাদা, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক বিউটি। দেখো উপরে মার্বেলটা দেখো, একদম একদম ব্ল্যাক মার্বেল।
আচ্ছা,
আর দেখো এর মধ্যে গোল্ডেন কালারের ডিজাইন দেওয়া, উইথ গোল্ডেন কালারের তোমার লেদারাইটের উপরও ডিজাইন করা আছে।
ওকে,
চেয়ারগুলো দেখো দাদা, একবার চেয়ারগুলো দেখো, সেই গোল্ডেন কালারের একদম ডিজাইন করা, একদম ডুয়েল টোনের মধ্যে করা আছে।
জাস্ট লুকটাই আলাদা
দেখো এদিকে দেখো সেম জিনিস হোয়াইট কালারের উপরে রয়েছে। দেখো এখানেও কিন্তু তোমার গোল্ডেন ডিজাইন করা, তার সঙ্গে কিন্তু হোয়াইট লেদারাইট রয়েছে। এটা ছিল গোল্ডেন লেদারাইট, এটা হচ্ছে হোয়াইট লেদারাইট, এটা হচ্ছে ব্ল্যাক মার্বেল, এটা হচ্ছে হোয়াইট মার্বেল।
একদম
যেটা পছন্দ সেটাই পাবেন একমাত্র উড স্টোরিজে। দেখো এটা দেখো, এটাও একটা মার্বেলের উপর রয়েছে, 4 সিটার ডাইনিং। শেষ করা যাবে না দাদা, একটা ভিডিও শেষ হবে না, ওই জন্যই বারবার একবার আমি বলবো ঘুরিয়ে দেখাতে, সব এক একটা এক একটা করে দেখানো পসিবল হবে না। আরো আরো প্রচুর কালেকশন রয়েছে, দেখতে গেলে আসতে হবে উড স্টোরিজে। আমরা এখন আগরপাড়া ব্রাঞ্চে লাইভে রয়েছি, এছাড়াও আমাদের কাছে শোরুম রয়েছে গড়িয়াতে, চন্দননগরে, রানাঘাটে এবং বনগাঁতে, আর আগরপাড়া তো আছেই।
একদম
দেখো গ্লাস টপের উপর আরো আরো নতুন নতুন কালেকশন এসেছে, এগুলো সব গ্লাস টপের উপরে কালেকশন, ডিজিটাল গ্লাস আছে, নর্মাল গ্লাস আছে, সব রকম কালেকশন আছে। দেখো এগুলো দেখো পুরো মার্বেলের কালেকশন রয়েছে, দেখো একদম মার্বেল কালেকশন।
একদম ফুলটি মার্বেলের মধ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখো, ওটা হোয়াইটের উপর, এটা ব্ল্যাকের উপর। দেখো যেরকম কালার চাইবেন, যেরকম শেড চাইবেন, যেরকম চাইবেন, 4 সিটার 6 সিটার পেয়ে যাবে।
ফুল কাস্টমাইজ করে দেবেন।
এটা দেখো, এটা মার্বেলের থিকনেস দেখো, আর এর লেগের ডিজাইনটা দেখো দাদা, লেগের ডিজাইনটা দেখো একদম, মানে লেগের ডিজাইনটা।
এই ডিজাইনটা জাস্ট আলাদা রয়েছে, চেয়ারগুলো একদম দারুণ রয়েছে।
হ্যাঁ চেয়ারগুলো দেখো দাদা, চেয়ারটা দেখো একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম প্রোডাক্ট মানেই উড স্টোরিজ, একদম কোয়ালিটি প্রোডাক্ট মানেই উড স্টোরিজ। সব প্রোডাক্টের উপর কিন্তু আমাদের ইএমআই অপশন অ্যাভেলেবেল রয়েছে, all over West Bengal EMI available রয়েছে, আপ টু 24 মান্থস পর্যন্ত ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, জিরো ডাউন পেমেন্টের ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, নো ইন্টারেস্টের ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, উইদাউট ইন্টারেস্ট যেটাকে বলি আমরা, without interest with zero down payment, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একমাত্র উড স্টোরিতে।
আচ্ছা, ওকে,
তো পশ্চিমবঙ্গের যেখান থেকেই আপনারা দেখুন, আপনার নিয়ারেস্ট উড স্টোরি শোরুমে ভিজিট করুন এবং নিয়ে যান আপনার পছন্দের ডাইনিং টেবিল। চলো আরো কিছু ডাইনিং টেবিল দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা ডাইনিং টেবিল একদম মার্বেল টপের উপর, দেখো একদম নিউ লুক, নিউ লুকের ডাইনিং টেবিল।
ইউনিক ইউনিক কালেকশন রয়েছে একদম।
দেখো নিচে দেখো একদম পুরো পুরো উডেন বেসের উপরে করা। চেয়ারগুলো দেখো দাদা, একদম ইউনিক চেয়ার, একদম ইউনিক ডিজাইনের চেয়ার।
ওকে,
দেখো এই আরেকটা দেখাচ্ছি, এই চেয়ার দেখো, একদম দেখো পুরো ডায়মন্ড কাটিং এর উপর, পুরো উডেন স্ট্রাকচারের উপরে করা। এটা দেখো দাদা, এটা একদম একদম গোল্ডেন উপরে, এটা কিন্তু পিভিডি কোটিং গোল্ডেন, এই গোল্ডেন কিন্তু কখনো উঠবে না, গোল্ডেন উপর রাশ পড়বে না, একদম গ্যারেন্টি না, এটাতে উঠবে না, কারণ এটা পিভিডি কোটেড, এটা কিন্তু নর্মালি নিকেলের উপর কোটিং নয়।
গোল্ডেনের মধ্যে রয়েছে একদম পুরো। আচ্ছা, না ওটার কোনো ভয় নেই। ওকে,
ওরকম কোয়ালিটির প্রোডাক্ট আমরা একদমই রাখি না, এবং আমাদের যে কটা জায়গায় আমরা গোল্ডেন ইউজ করি প্রত্যেক কটা কিন্তু পিভিডি কোটিং থাকে এবং তার উপরে আমাদের গ্যারেন্টিও থাকে। তো অবশ্যই আসতে হবে উড স্টোরিজে, একবার ভিজিট করুন। আমি আরও একবার বলবো, জাস্ট ঘুরে দেখাতে ডাইনিং টেবিলে একটা শোরুমে কত কালেকশন থাকতে পারে এবং কটা কালেকশন রয়েছে, আমি এইটুকুনি আপনাকে বলতে পারি যে এই শোরুমে এসে যদি আপনার ডাইনিং টেবিলের রিকোয়ারমেন্ট থাকে, আপনার পছন্দ হবে না এটা হতে পারে না, না আপনার গাড়ি ভাড়া আমরা দিয়ে দেবো যদি আপনার এখানে যে ডাইনিং টেবিল পছন্দ না হয়, একদমই।
হিউজ স্টক একদম, মানে কেউ ফেরত যাবে না যে আসবে। ওকে,
তো ওই জন্য বলছি যে যদি আপনাদের ডাইনিং টেবিল রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই উড স্টোরেজে আসুন, এবং তার সাথে সাথে আমি দেখাবো আমাদের সোফা, বেডরুম এবং অফিস furniture এরও কত কালেকশন আছে।
আচ্ছা,
আসো আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখো ছোট cabinet, study table, computer table,
মানে সব কিছু একই ছাদের তলার মধ্যে রয়েছে
একদম একদম। দেখো চেয়ারের কালেকশন দেখো, অফিস চেয়ারের কালেকশন দেখো, শেষ হবে না, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। রকিং চেয়ার রয়েছে, ঝুলা রয়েছে। দেখো দাদা সামনের দিকে দেখো, একটা শোরুমে কটা ঝুলা থাকে, এখানে দেখো তুমি 8খানা মতন ঝুলা আমাদের শুধু ডিসপ্লে করা থাকে অল টাইম, সিঙ্গেল টাইমে একসঙ্গে 8টা ঝুলার মতন ডিসপ্লে করা রয়েছে, প্রত্যেক কটা বিভিন্ন বিভিন্ন মডেলের।
একদম।
চলো দাদা এবার তোমায় কিছু বেডরুম দেখাই। আর বেডরুম মানেই উড স্টোরিজ, আর উড স্টোরিজ মানেই এক ভাইরাল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, একদম
সবাই দেখেছে, সব দর্শকরাই জানে আশা করি, তাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমাদের বেডরুম প্যাকেজ স্টার্টিং হচ্ছে মাত্র 39,990 টাকা থেকে, একদম 39,990 টাকা থেকে আমাদের বেডরুম প্যাকেজ স্টার্টিং হচ্ছে।
মাত্র 39,990। ওকে,
চলো কি দিচ্ছে একবার দেখিয়ে দিচ্ছি, বেডরুমটাই দেখিয়ে দিচ্ছি।
চলুন।
দেখো এরকম একটা ডাবল বেড পাবে, যার মধ্যে হেডবোর্ডে প্যাডিং দেওয়া আছে, প্যাডিং এর কালার আপনি চেঞ্জ করতে পারবেন, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, তো আপনি যেরকম কালার চাইবেন প্যাডিং এর ক্ষেত্রে আমরা সেটা করে দেবো, কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা, সুন্দর প্যাডিং রয়েছে একদম। আচ্ছা, মানে ফুললি কাস্টমাইজ করে দেবেন।
এরকম একটা প্যাডিং দেওয়া বেড, আমি বারবার বলছি, আমি সব দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি যে 39,990 টাকায় আমরা কি কি দিচ্ছি একবার স্ক্রিনশট নিয়ে রাখুন, একবার স্ক্রিনশট নিয়ে রাখুন, সব জায়গা দেখে আসুন আমরা কি দিচ্ছি আর অন্য জায়গায় কি পাচ্ছেন।
ওকে,
আর কোয়ালিটির ব্যাপারে তো কিছু বলার নেই, কোয়ালিটিও আপনারা দেখেছেন অলরেডি, কোনো কম্প্রোমাইজ নেই।
কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ হবে না।
দেখো এটা ফুল হাইড্রোলিক স্টোরেজ bed, ফুল, কোনো 60%-এর ব্যাপার নেই, 100% হাইড্রোলিক স্টোরেজ দিয়ে বেড রয়েছে।
আচ্ছা, এটা হাইড্রোলিক রয়েছে। ওকে,
দেখো এখানে কিন্তু লোহার অ্যাঙ্গেল দিয়ে হাইড্রোলিক লাগানো আছে, শুধু পাম্প লাগানো নেই, যেটা কিন্তু পরবর্তীকালে প্রবলেম আসতে পারে।
আচ্ছা,
বারবার বলছি সচেতন হন, ভিডিও অনেক দেখছেন হয়তো, কিন্তু আমাদের ভিডিও আপনারা দেখবেন 2022 সাল থেকে নেটে আছে এবং আমরা 2022 সাল থেকেই ভাইরাল। পুরোনো কাস্টমারদের রিভিউ নিন এবং আমাদের কোয়ালিটি যেগুলো আমরা দেখাচ্ছি সেগুলো একটু যাচাই করে নেবেন মার্কেট থেকেও।
ওকে,
দেখুন এরকম একটা টু ডোর ওয়ার্ড্রপ স্ট্রিপের ডিজাইন করা, একদম ইকোনমিক্যাল রেঞ্জে 39,990 বেডরুম প্যাকেজে আবার গোল্ডেন পাইপিং করা আছে।
একদম একদম
দেখো হ্যান্ডেলটা দেখো একদম উডেন ডিজাইনের উপর করা, একদম প্রিমিয়াম হ্যান্ডেলে আমাদের দেওয়া হয়।
পুরো প্রিমিয়াম লুকের মধ্যে
দেখো কোয়ালিটি তো দেখানোর কিছু নেই, সবাই দেখেছি। এরম করো, এরম করো, এরম করো, যেরম খুশি মারো, যেরম খুশি মারো।
আচ্ছা,
দেখো এখানে হ্যাঙ্গিং স্পেস রয়েছে, এখানে শেলফ রয়েছে, এর মধ্যে লকার রয়েছে। দেখো লকার রয়েছে এর মধ্যে, নিচেও শেলফ রয়েছে, একদম পুরোটাই স্টোরেজ।
মানে ভরে ভরে স্টোরেজ একদম।
শুধু ওয়ার্ড্রপের স্টোরেজ নয়, ড্রেসিং টেবিলও কিন্তু 100% স্টোরেজ। তার আগে দেখিয়ে দিই লাইট অ্যান্ড লক।
আচ্ছা,
এবার দেখো মিররের ব্যাকেও কিন্তু পুরোটা স্টোরেজ রয়েছে। নিচে দেখো তোমার ড্রয়ার রয়েছে এবং দেখো নিচে ক্যাবিনেট রয়েছে। এই পুরো সেটটা মাত্র 39,990 টাকায়, মাত্র 39,990 টাকায়।
ওকে,
এর সাথে কিন্তু একটা ম্যাট্রেস, দুটো pillow, pillow cover, bedsheet free পাবেন।
মানে এত কিছু জিনিস ফ্রি পুরো।
হ্যাঁ, all over West Bengal delivery facility available, all over West Bengal EMI facility available আছে।
okay, আচ্ছা আচ্ছা,
ইএমআই আপনি করাতে পারেন ওয়েস্ট বেঙ্গলে যেখানেই থাকুন, আপনার নিয়ারেস্ট উড স্টোরি শোরুমে চলে আসুন, শুধু আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে।
মানে ইএমআই হয়ে যাবে।
আপ টু 24 মাস পর্যন্ত ইএমআই, জিরো ডাউন পেমেন্টের EMI option, without interest EMI option, zero down payment without interest, সব অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো আধার কার্ড প্যান কার্ড নিয়ে চলে আসুন, এক টাকাও দিতে হবে না। পছন্দ করুন প্রোডাক্ট নিয়ে যান। চলো আরও দেখাচ্ছি। এটাও দেখো দাদা, এটাও আমাদের ভাইরাল প্রোডাক্ট, 49,990 টাকায়।
আচ্ছা,
দেখো হেডবোর্ডের স্টোরেজ দেওয়া বেড, আবার দেখো গোল্ডেন স্ট্রিপের ডিজাইন করা, এখানে হেডবোর্ডের স্টোরেজ দেওয়া এরকম বেড আছে।
হুম, ওকে,
এর সঙ্গে থ্রি ডোর ওয়ার্ড্রপ দেখো, হ্যান্ডেল দেখো দাদা, একদম গোল্ডেন স্ট্রিপ দেওয়ার গোল্ডেন কালারের হ্যান্ডেল। দেখো এগুলো কিন্তু সবসময় প্রিমিয়াম সেটে আসে, কিন্তু আমরা ইকোনমিক্যাল রেঞ্জেও কিন্তু এরকম টাইপেরই হার্ডওয়্যার বা অ্যাক্সেসরিজ ইউজ করে থাকি। দেখো ভিতরে লকার সিস্টেম, মাল্টিপল শেলফ রয়েছে এখানে।
আচ্ছা,
এদিকে দেখো তোমার হ্যাঙ্গিং রয়েছে, শেলফ রয়েছে, এরকম একটা থ্রি ডোর ওয়ার্ড্রপ, এর সাথে এরকম একটা বেড, এর সাথে দেখো এখানে তোমার ড্রেসিং টেবিল রয়েছে, দেখো লাইট আছে, এরও ব্যাকে তোমার স্টোরেজ আছে।
হুম,
দেখো এখানে আবার কিন্তু আমাদের গোল্ডেন হ্যান্ডেলই দেওয়া রয়েছে। নিচেও দেখো পুরো কিন্তু স্ট্রিপ লাগানো রয়েছে এবং গোল্ডেন হ্যান্ডেল দেওয়া রয়েছে।
প্রিমিয়াম লুকের মধ্যে রয়েছে একদম। হুম,
মাত্র 49,990, সঙ্গে কিন্তু একটা mattress, pillow, pillow cover, bedsheet free. আবারও বলছি, স্ক্রিনশট নিয়ে রাখুন। 49,990-তে হেডবোর্ড স্টোরেজ দেওয়া বেড উইথ হাইড্রোলিক, তার সাথে dressing table with full storage, তার সাথে থ্রি ডোর ওয়ার্ড্রপ, খেয়াল করবেন থ্রি ডোর ওয়ার্ড্রপ।
একদম
এই পুরো সেটটা 49,990, এর সাথে কিন্তু mattress, pillow, pillow cover, bedsheet যেরকম ফ্রি আছে সেরকম আমাদের সব বেডরুম প্যাকেজেই থাকবে, আর ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
একদম, মানে কেউ যদি চায় সে বিনা পয়সায় furniture কিনতে পারবে একদম, তার ঘর সাজাতে পারবে।
একদম একদম দাদা। দেখো আরেকটা ভাইরাল দেখাচ্ছি, 2022 সাল থেকে এই প্রোডাক্ট আমাদের কাছে আছে, যদিও আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টই চেঞ্জ করি, একদম চেঞ্জ করি, কিন্তু এটা পাবলিক ডিম্যান্ডে, কাস্টমারের ভালোবাসায়, কাস্টমারদের আশীর্বাদে এই প্যাকেজটা আমরা কখনোই মানে আউট অফ স্টক করতে পারিনি, কারণ সবসময় প্রি বুকিং থাকে এই প্যাকেজটা, সবসময় প্রি বুকিং থাকে এবং সবসময় একটা ওয়েটিং পিরিয়ড থাকে।
আচ্ছা, না ভাইরাল প্রোডাক্ট রয়েছে একদম। আচ্ছা
যাই হোক, প্যাকেজটা দেখাচ্ছি, ডাবল বেড আছে, আবার দেখো ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক, হ্যাঁ হ্যাঁ ফুল হাইড্রোলিক।
আচ্ছা, এটা হাইড্রোলিক রয়েছে। আচ্ছা,
দাদা আমাদের 90% যেগুলো আমরা নিজেরা বানাই সব এতে ফুল হাইড্রোলিক। আমি তোমাকে আরো দেখাচ্ছি, এই দেখো সব ফুল হাইড্রোলিক, সব উঠে যাবে একদম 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 সব ফুল হাইড্রোলিক।
ওকে, ইজিলি উঠে গেল একদম
যত বেড দেখবে, দেখো দেখো যেগুলো আমাদের আছে সব ফুল হাইড্রোলিক, সব ফুল হাইড্রোলিক এর উপরে।
একদম দাদা।
দেখো এর সাথে এরকম থ্রি ডোর ওয়ার্ড্রপ পাচ্ছ, এখানেও স্ট্রিপের ডিজাইন করা রয়েছে, বাই কালারে করা রয়েছে।
আচ্ছা,
দেখো এখানেও প্রিমিয়াম হ্যান্ডেল, এর ভিতরেও তোমার কিন্তু আছে হ্যাঙ্গিং শেলফ, নিচে আছে ড্রয়ার, এদিকেও কিন্তু রয়েছে শেলফ লকার। এবার যেহেতু এটা আমরা নিজেরা বানাচ্ছি, যদি কেউ বলে এর উপর আমাকে লফট লাগিয়ে দিতে হবে, আমরা করে দেবো।
একদম। মানে ফুল কাস্টমাইজ করে দিতে পারবে।
যদি 3 ডোরের জায়গায় 2 ডোর চাও, 4 ডোর চাও, যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে প্রোডাক্ট, সেরকম পেয়ে যাবে।
ওকে।
আরও একটা প্রোডাক্ট দেখাই, দেখো এটা, দেখো এটা তো হাইড্রোলিক আছে, ফার্স্টে দেখিয়ে দিলাম 100% হাইড্রোলিক।
হুম।
এবার শুধু বেডের হেডবোর্ডের ডিজাইনটা দেখো দাদা, একদম ফুল অ্যাক্রিলিকে করা, একদম ফুল অ্যাক্রিলিক করা।
জাস্ট লুকটাই আলাদা।
দেখো তুমি মিরার ইমেজ দেখতে পাবে তোমার, তুমি আরো যদি সামনে যাও জুম করো, তুমি নিজের মিরার ইমেজ দেখতে পাবে।
হুম। একদম।
একদম সেই কোয়ালিটির প্রোডাক্ট। ওয়ার্ড্রপটা দেখাও, তার সঙ্গে পুরোটা কিন্তু গোল্ডেন স্ট্রিপের ডিজাইন করা, পুরো গোল্ডেন স্ট্রিপের কাজ করা। এটাও আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। যদি কোনোভাবে আপনি 4 ডোর চান অ্যাভেলেবেল আছে, যদি আপনি কোনোভাবে লফট চান অ্যাভেলেবেল আছে, 2 ডোর চাইলেও আমরা বানিয়ে দেবো।
ওকে।
দেখো এর সঙ্গে এরকম ড্রেসিং টেবিল, এটা তো লাইট আছে, লক আছে, ব্যাকে স্টোরেজ আছে, আর তার সঙ্গে নিচে পুরো তোমার ড্রয়ার আর ক্যাবিনেট আছে।
আচ্ছা,
আর বলছি না বারবার, শুধু খেয়াল রাখবেন সব বেডরুম প্যাকেজে, যে কোনো বেডরুম প্যাকেজের সাথেই কিন্তু mattress, pillow, pillow cover, bedsheet free থাকছে।
মানে এত কিছু ফ্রি দেবেন একদম।
আর ইএমআই আপনি আমাদের যে কোনো furniture এর উপরেই করাতে পারবেন।
ওকে।
দেখো ওটা যেমন দেখলাম গ্লজি, অনেকে গ্লজি পছন্দ হয় না, অনেকে বলে ম্যাট ফিনিশের উপর কিছু দেখো।
হুম।
তো এখানে দেখো এটা একটা ম্যাট ফিনিশের উপরে একটা প্রিমিয়াম কালারের উপর করা আছে। এখানেও স্ট্রিপ ইউজ আছে, কিন্তু ব্ল্যাক কালারের স্ট্রিপ ইউজ আছে, যেখানে যারা ধরুন গোল্ডেন বা গ্লজি ব্যাপারটা পছন্দ করছে না তাদের জন্য।
আচ্ছা।
তো দেখো এখানে হেডবোর্ডের ডিজাইনটা কিন্তু লেগ বোর্ডে রিপিট করা হয়েছে।
হুম।
একদম 3 ডোর ওয়ার্ড্রপ, হাইট দেখে নাও, একদম 6.5 ফিটের উপরে হাইট।
একদম।
দেখো এর ভিতরে কিন্তু পুরো এখানে সেকশন করা রয়েছে শেলফের জন্য, সফট ক্লোজিং এর উপরে রয়েছে।
পুরো স্টোরেজ রয়েছে একদম।
দেখো সফট ক্লোজিং এর উপরে রয়েছে, নিজে থেকে বন্ধ হয়ে যাবে, ধরতে হবে না।
আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে পুরো।
একদম একদম একদম, দেখো নিজে থেকে বন্ধ হয়ে গেল একদম।
দারুণ দাদা।
তো এরকম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। সব পুরো শোরুম তো ঘুরে দেখানো সম্ভব না। দেখো এটা একটা অ্যাক্রিলিকের উপর মডিউলার ওয়ার্ড্রপ, এটা আমাদের ওন ম্যানুফ্যাকচারিং আছে।
হুম। আচ্ছা।
তো এটার ক্ষেত্রে এটা জাস্ট একটা স্যাম্পল কপি বানানো রয়েছে। আপনার যদি ওয়াল টু ওয়াল ওয়ার্ড্রপ লাগে, যদি উইথ লফট ওয়ার্ড্রপ লাগে, যতটা ডোর ওয়ার্ড্রপ লাগবে, সঙ্গে যদি বলেন মধ্যখানে ড্রেসিং টেবিল করে দিতে, স্টাডি টেবিল করে দিতে, টিভি ইউনিট করে দিতে, সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে।
একদম একদম সবকিছু একই ছাদের তলায়। এই জন্যই আমরা বলে থাকি যে উড স্টোরিজ হচ্ছে কিন্তু one stop solution for all your furniture and interior needs. যা দরকার আছে উড স্টোরিজে আসুন, আশা করি আমরা আপনার সমস্ত রকম যা যা আপনার রিকোয়ারমেন্ট পুরোটাই ফুলফিল করতে পারবো এবং আপনার মনের মতো furniture দিয়ে আপনার ঘরটা সাজিয়ে দিতে পারবো।
ওকে, শুরু করুন।
দেখো আমাদের কাছে আরও কিছু বেডরুম আছে, এই হিউজ স্টক রয়েছে।
মানে হিউজ স্টক রয়েছে একদম আপনাদের।
একবার ঘুরিয়ে দেখাও, এই পার্টটাও ঘুরিয়ে দেখাও। ওদিকে শুধু হাফ পার্ট দেখানো হয়েছে ডাইনিং টেবিলের জোনটায়, এদিকে সোফার জোন এবং পুরো প্রিমিয়াম বেডরুমের জোন রয়েছে।
একদম।
প্রিমিয়াম বেডরুম বলতে আমরা ক্রিস্টাল বলে একটা furniture কোম্পানির ডিলার আমরা, যার অল ওভার ইন্ডিয়াতে প্রায় 200টার বেশি ডিলার আছে। 2003 সালের establish company, Nagpur based company, www.crystalfurnitech.com।
হুম। আচ্ছা।
এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যে কোনো furniture পছন্দ করলেও আমরা সেটা আপনাকে সাপ্লাই করতে পারবো। One of the leading manufacturer in India, furniture manufacturer in India, R top 10-এ তো অবশ্যই আছে।
একদম।
তো তাদের প্রোডাক্ট দেখাচ্ছি, দেখো এটা পুরো ফুল 100% অ্যাক্রিলিকের উপর আছে। দেখো এর বেডের লুক দেখো, গ্রুপ ডিজাইন এবং তার সঙ্গে গোল্ডেন স্ট্রিপ রয়েছে। ওয়ার্ড্রপটা দেখো দাদা, ওয়ার্ড্রপের সামনে যাও, তুমি নিজেকে দেখতে পাবে।
একদম কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ না।
না, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই দাদা।
ওকে,
হ্যান্ডেলটা দেখাও একবার, ওয়ার্ড্রপের হ্যান্ডেলটা দেখো, একদম একদম প্রিমিয়াম লুকের মধ্যে রয়েছে।
প্রিমিয়াম লুকের মধ্যে রয়েছে একদম।
এর সঙ্গে ড্রেসিং টেবিল দেখো, এরকম একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবে এর সাথে, একদম একদম মানে চওড়া ড্রেসিং টেবিল এবং একদম প্রিমিয়াম।
আচ্ছা,
দেখো এখানকার নবটা পুরো প্রিমিয়াম।
হুম, স্টোরেজ তো ভরে ভরে রয়েছে।
এগুলো সবই কিন্তু তোমার এরকম ভাবে সফট ক্লোজিং এর উপরে আছে, পুরোটাই সফট ক্লোজিং এর উপরে আছে। সবাইতে 100% স্টোরেজ পাবেন। সব বেডরুম প্যাকেজের সাথে কিন্তু mattress, pillow, pillow cover, bedsheet free পাবেন। দেখো আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা ম্যাট এবং গ্লজি মিলিয়ে একটা কম্বিনেশন করে এই বেডরুম সেটটা বানানো হয়েছে।
হুম,
তো এরকম টাইপের বেডরুম সেট আমাদের কাছে পাবেন। এটা দেখুন সিএনসি কাটিং এর উপর বেডরুম সেট রয়েছে, ব্ল্যাকের উপরে একটা ভিতরে দেখুন ডিজাইন করা রয়েছে, সাইডে উডেন কলার দিয়ে করা রয়েছে।
আচ্ছা,
প্রচুর স্টক দাদা, প্রচুর স্টক, শেষ করা যাবে না, একটা ভিডিওতে সম্ভব নয় পুরো ভিডিওটা দেখানো।
ভরে ভরে স্টক রয়েছে, মানে একবার হলেও স্টোর ভিজিট করতেই হবে, একবার হলেও স্টোর ভিজিট করতেই হবে।
অবশ্যই স্টোরে একবার হলেও ভিজিট করতে হবে, স্টোরে ভিজিট করুন। আপাতত আমরা রয়েছি উড স্টোরিজ আগরপাড়াতে, এছাড়াও কিন্তু আমাদের শোরুম রয়েছে গড়িয়াতে, আমাদের শোরুম রয়েছে বনগাঁতে, আমাদের শোরুম রয়েছে রানাঘাটে এবং আমাদের শোরুম রয়েছে চন্দননগরে।
আচ্ছা,
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব যে একবার শোরুমে ভিজিট করুন। আমাদের আপনার নিয়ারেস্ট যে শোরুমটা হবে, স্ক্রিনে দেওয়া তো নাম্বার যাচ্ছেই, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে,
আরও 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 কালেকশন আছে, দেখো এইগুলো দেখো, দেখাও একটুখানি সবাইকেই, কিন্তু সব দেখানো সম্ভব হবে না একটা ভিডিওতে, তাহলে মোটামুটি 24 ঘন্টার ভিডিও হয়ে যাবে।
একদম
এগুলো premium package, branded package, starting হচ্ছে কিন্তু মাত্র 49,990 টাকা থেকে।
মাত্র 49,990।
দেখো এটা ক্যাডবেরি প্যাকেজ, আমাদের ক্যাডবেরি প্যাকেজ দেখো, এটা king queen both size available, যে কোনো বেডের কিন্তু king queen both size available আছে।
ওকে,
ওয়ার্ড্রপ এটা 3 ডোরও পাবে, 4 ডোরও পাবে, সবেতে হাইড্রোলিক আছে। আরও দেখো এটা একটা হোয়াইট কালারের ওয়ার্ড্রপ, দেখো একদম পুরো মিল্কি বার।
একদম,
দেখো এদিকে দেখো, এখানে একটা হোয়াইটের উপর একটা ডিজাইন রয়েছে পুরো, দেখো একদম premium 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 bedroom package এখানে রাখা রয়েছে।
ওয়াও,
এর সাথে 5 ডোর ওয়ার্ড্রপের অপশন রয়েছে, এর সঙ্গে 3 ডোর ওয়ার্ড্রপের অপশন রয়েছে।
ওকে,
যেরকম আপনারা চাইবেন ঠিক সেরকম ভাবেই পেয়ে যাবেন। এর সঙ্গে দেখো আরেকটা আমাদের বেড দেখাচ্ছি, এটা তোমার একটা প্যাডিং দেওয়া বেড রয়েছে একদম স্ল্যান্টিং ডিজাইনের সাথে।
হুম,
চলো আরো দেখো এখানে স্ট্যান্ডালোন ওয়ার্ড্রপও আছে, যদি কারো শুধু ওয়ার্ড্রপ চাই সেটাও পেয়ে যাবেন। যে কোনো প্যাকেজের মধ্যে থেকেও যদি মনে হয় যে আপনি শুধু বেড নেবেন তো সেটাও পসিবল, শুধু ওয়ার্ড্রপ নেবেন, শুধু সাইড টেবিল নেবেন সেটাও পসিবল।
একদম,
যেরকম চাইবেন আমরা কিন্তু আপনাকে সেরকমই প্রোভাইড করবো।
ওকে,
দেখো দাদা আরো বেডরুম আছে, প্রচুর অপশন আছে, প্রচুর অপশন আছে।
মানে ভরে ভরে স্টক রয়েছে একদম।
সবটা, হ্যাঁ সবটা তো দেখানো সম্ভব না, আরো আরো অপশন আছে। দেখো এদিকে দেখো একটা উডেন অ্যান্ড হোয়াইটের মধ্যে কি সুন্দর কম্বিনেশন একটা ডিজাইন করা, one of the highest selling product আমাদের। দেখো এরকম টাইপের, এর সঙ্গে দেখো এর সাথে স্লাইডিং ওয়ার্ড্রপের অপশন রয়েছে, যদি কেউ মনে করে স্লাইডিং ওয়ার্ড্রপ নেবেন স্লাইডিং নিতে পারেন, বা এছাড়া নর্মাল ওয়ার্ড্রপও দেখো উইথ মিরার অপশন রয়েছে, তো সেগুলোও আপনারা নিতে পারেন।
হুম,
যেরকম আপনাদের পছন্দ, যেরকম আপনাদের বাজেট, যেরকম আপনাদের ঘরের স্পেস, সেই অনুপাতেই কিন্তু সেই হিসাবেই আপনারা জিনিস আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখো আরও একটা দেখাচ্ছি, দেখো একটা গ্রুপ ডিজাইন করা একটা বেডরুম সেট, একদম দেখো একদম পুরো উডেন লুকের উপরে রয়েছে।
ওকে,
এর সঙ্গে বেডের সঙ্গে সাইড টেবিল দেখো, ড্রেসিং টেবিল রয়েছে ওদিকে, ওয়ার্ড্রপ রয়েছে ওদিকে।
আর সাইড টেবিলও রয়েছে।
হ্যাঁ সাইড টেবিল যে কোনো প্রিমিয়াম সেটের সাথে পাবেই, নর্মাল সেটের সাথে সবাইতেই সাইড টেবিল পাবে।
যদি আপনার দরকার লাগে সব প্যাকেজেরই কিন্তু আমাদের কাছে সাইড টেবিল অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
তো এরকম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখো সোফার কালেকশন দেখো আমাদের কি প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, একদম প্রিমিয়াম লুকের মধ্যে।
একদম
সোফাটা বসতে হবে, সোফা ফিল করতে হবে দাদা। সোফা আমরা নিজেরা বানাই, তো সোফার ক্ষেত্রে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আপনি যেরকম কালারে বলবেন, যেরকম সাইজে বলবেন, সেরকমভাবে কিন্তু আমরা সোফা বানিয়ে দেবো, একদম কাস্টমাইজ হয়ে যাবে।
ফুললি কাস্টমাইজ করে দেবেন। ওকে
কাস্টমাইজ করে আমরা আপনার বাড়িতে ডেলিভারি করবো। আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিটে এগুলো কাস্টমাইজ হয়। যদি কেউ তার ভিডিও দেখতে চান, আমাদের ফেসবুক পেজে গেলে কিন্তু দেখতে পাবেন যে আমাদের সোফা ফ্যাক্টরি ভিডিও ওখানে দেওয়া আছে।
ওকে,
আর এছাড়াও যদি আমি বলে রাখি আমাদের যে প্রত্যেক কটা সোফার মধ্যেই কিন্তু আমাদের ম্যাগানি উডের স্ট্রাকচার দেওয়া হয়, 40 ডেন্সিটির ফোম ইউজ করা হয়, আর তার সাথে উপরে যে আপহলস্ট্রি আছে ওটা লেদারাইট বা ফেব্রিক যাই নেবেন সেটাই কিন্তু আমরা আপনাকে দেবো।
মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
না, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। কালারে প্রায় হাজারের উপর অপশন আছে, যেরকম কম্বিনেশন চাইবেন, যেরকম কালারে চাইবেন পেয়ে যাবেন।
ওকে,
দেখো এগুলো 3-1-1 আছে, সেম মডেলে যদি কেউ এল শেপ বলে বানিয়ে দেবো। দেখো এটাও একটা 3-1-1, মানে 5 সিটার সলিউশন রয়েছে। এরকম 3-1-1 আমাদের কাছে স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 24,990 টাকা থেকে।
মাত্র 24,990।
আর এই মডেলটাই তুমি পেয়ে যাবে 5 seater, 3 seater, 1 seater, 1 seater, total 5 seater কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 24,990 টাকায়। এরও কালার চেঞ্জ করতে পারবে দাদা, আমরা নিজেরা বানাচ্ছি যেহেতু।
মানে এত কমে কি করে দিতে পারেন দাদা? এত কমে কেন?
এবং এত কম শুধু না, এর মধ্যে কিন্তু ইএমআই অপশন অ্যাভেলেবেল রয়েছে, 24 মাস পর্যন্ত ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, জিরো ডাউন পেমেন্ট অ্যাভেলেবেল রয়েছে, উইদাউট ইন্টারেস্ট স্কিম অ্যাভেলেবেল রয়েছে, উইদাউট ইন্টারেস্ট and zero down payment একদম সব রয়েছে।
আচ্ছা, ওকে, মানে এত কিছু সুবিধা পাবে মানুষে।
30,000 টাকার উপরে যে কোনো সোফা যদি আপনি কেনেন from 1 August to 31 August 2025 সালে, এই এক মাসের মধ্যে আমাদের ফ্রিডম অফার চলছে, ইন্ডিপেন্ডেন্স ডে অফার চলছে। 30,000 টাকার উপর যে কোনো সোফা কিনলেই একটা সেন্টার টেবিল ফ্রি থাকছে।
ওকে,
হ্যাঁ দেখো আরো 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 সোফা আছে, দেখো এল শেপের উপর কিছু সোফা দেখাই। দেখো আমাদের কিন্তু সব সোফাই আমি আরো একবার বলে দিচ্ছি, ম্যাগানি উডের স্ট্রাকচার থাকবে, 40 ডেন্সিটির ফোম থাকবে এবং তার সাথে থাকবে আপহলস্ট্রি, আপনি যেরকম পছন্দ করবেন।
আচ্ছা,
এটা দেখো, এটা 7 পয়েন্ট লকিং আছে হেডরেস্টে, যেরকম আপনি রিল্যাক্স করতে চাইবেন, যে মোডে আপনি বসতে চাইবেন, ঠিক সেই মোডটাকে কিন্তু সাপোর্ট করবে এরকম ধরনের সোফা।
ওকে
আরও দেখাই দাদা, দেখো আরও দেখাই একবার, আরো দেখো এদিকে এদিকে প্রচুর সোফার কালেকশন, প্রচুর সোফার কালেকশন রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা তোমার L shape sofa cum bed রয়েছে, L shape sofa cum bed.
ওকে,
দেখো এখন একটা সোফা রয়েছে, এবার দেখো এটা তোমার এটা বেড হয়ে যাবে একদম একদম দাদা।
হুম, আচ্ছা, এটা বেড হয়ে যায় পুরো। ওয়াও, ফুল বেড হয়ে গেল একদম।
দেখো এটা একটা বেড হয়ে গেল, হ্যাঁ একদম পুরো 5-7 একটা বেড হয়ে গেল। এর সাইডে কিন্তু আবার স্টোরেজও রয়েছে, সেটা আবার হাইড্রোলিক উইথ অ্যাঙ্গেল।
আচ্ছা, স্টোরেজও রয়েছে আবার।
আর দেখো ভিতরে কিন্তু ল্যামিনেটেড করা, শুধু পালিশ করে ছেড়ে দেওয়া নেই, এটাই ব্র্যান্ড, এটাই কোয়ালিটি।
ওকে, হুম, একদম।
আরো দেখো, আরো দেখো ছোট এল শেপ রয়েছে, সাইজ যেরকম বলবেন সেরকম করে দেবো। এখানে এল শেপ রয়েছে, আরো দেখাচ্ছি তোমাকে, দেখো আরো দেখাচ্ছি, দেখো এই দেখো এখানে সোফা কাম বেড রয়েছে, দেখো কি premium premium sofa cum bed with cup holder.
ওকে, আচ্ছা, এটা সোফা কমপ্লিট রয়েছে।
হ্যাঁ ওটাও সোফা কাম বেড। এদিকে আরেকটা রয়েছে, দেখো ওটাও সোফা কাম বেড রয়েছে।
ওকে,
হ্যাঁ এদিকে দেখো এটাও একটা 3-1-1 সোফা রয়েছে, একদম প্রিমিয়াম কালেকশন, প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে দাদা, একবার আসতে হবে এদিকে।
মানে ভরে ভরে স্টক রয়েছে একদম। মানে একটা ভিডিওতে দেখানো সব সম্ভব নয়।
না না একদমই সম্ভব নয়। এ দেখো রকিং চেয়ার রয়েছে, এ দেখো সেগুন কাঠের সোফা কাম বেড রয়েছে।
আচ্ছা,
এগুলো অবভিয়াসলি তোমরা দেখেছো অনেক ভিডিওতেই, কিন্তু আমরা বলছি আমরা এগুলো সেল করছি মাত্র 32,990 টাকায় সেগুন কাঠের মডেল স্টার্ট হয়ে যাচ্ছে।
হুম, 32,990।
সেগুন কাঠের সোফা কাম বেডের মডেল মাত্র 32,990 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। ওই দেখো একটা সোফা কাম বেড চেস্টারফিল্ড ডিজাইনে, এই দেখো একটা সোফা কাম বেড তোমার ডায়মন্ড কাটিং ডিজাইনে।
হুম।
দেখো, এই দেখো রিক্লাইনারের কাছে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
ওকে।
এটা 2 সিটার রিক্লাইনার, ওটা 1 সিটার রিক্লাইনার, 3 সিটার রিক্লাইনারের অপশন আছে, শোরুমে আসলে দেখতে পাবেন। এই দেখুন, এটা কিন্তু পুরো রিক্লাইন হয়ে যাবে, এটা কিন্তু পুরোটা এরকম উঠে যাবে এবং এটা পুরোটা ব্যাকেও চলে যাবে।
ওকে।
তো এরকম ধরনের প্রচুর ফুল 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 এরকম ধরনের প্রচুর অপশন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, মানে ফুল রিল্যাক্স করতে পারবে। ওকে।
তো এরকম প্রিমিয়াম প্রিমিয়াম রিক্লাইনারেরও কালেকশন রয়েছে। তো এইসব দেখতে গেলে আসতে হবে উড স্টোরিজে। উড স্টোরিজ আমরা এখন রয়েছি আগরপাড়া শোরুমে। আগরপাড়ায় আমাদের প্রায় 8000 স্কোয়ার ফিট কার্পেট এরিয়ার শোরুম। যদি আপনি টোটাল দেখেন তাহলে 10,000 প্লাস। তো এরকম একটা শোরুমের মধ্যে পুরোটাই furniture এবং পুরোটাই বেডরুম, সোফা, ডাইনিং এবং সমস্ত কিছু দিয়ে আপনাদের জন্য আমরা এখানে রেখেছি। আপনাদের আশীর্বাদ এতদিন আমাদের সাথে আছে বা থাকছে, তাই জন্য আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি। তো সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যেরকমভাবে আমাদের পাশে থেকেছেন বা ভালোবাসা দিয়েছেন, আশা করি আগামী দিনেও আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।
একদম।
আর আমাদের স্টোর রয়েছে এখন, যেটা আমরা রয়েছে এখন আগরপাড়া তো আছেই, এছাড়াও আমাদের রানাঘাট আছে, আমাদের গড়িয়া আছে, আমাদের বনগাঁ আছে, আমাদের চন্দননগর আছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো, হ্যাঁ, আপনার কাছাকাছি শোরুমে ভিজিট করুন, একবার আপনারা আসুন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যদি কোনো থাকে আপনারা করে নেবেন।
আর আরও আরেকবার বলে দিচ্ছি, যে প্যাকেজগুলো আমরা যে অফারগুলো বললাম সেই অফারগুলোকে স্ক্রিনশট নিয়ে রাখুন, সব জায়গায় দেখুন ম্যাচ করাতে পারেন কিনা। যদি ম্যাচ না করাতে পারেন তাহলে অবশ্যই ভিজিট করবেন উড স্টোরিজে। তো দেখা হবে উড স্টোরিজের শোরুমে আপনাদের সাথে। ধন্যবাদ।